হ্যালো ফ্রেন্ড, আমি বৃষ্টি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ বেবির অনেক প্রোডাক্ট, অনেক জিনিস আছে এখানে। একটা বেবির যা যা দরকার পড়ে, হ্যাঁ এইগুলো হচ্ছে সবই। এই যে সামনে এই যে একজন দেখতে পাচ্ছেন মহারানী, আমাদের ঘরের পুচকি, ছোটো মতো একটি পুচকি এনার জন্য। আমরা যেহেতু এটাকে প্রথম দেখছি সাত মাস বয়সে, তার জন্য আমি প্রথম থেকে ঠিক করেছিলাম ওকে সাত রকমের গিফট দেওয়া হবে, সব কিছু মিলিয়ে মিশিয়ে। তো তার জন্য ওনাকে <laughs> পুচকিকে ওখানে রেখে দেওয়া হয়েছে। ও এসে কোনটা ধরবে সেটাই আমাদের দেখার। এই দেখো, বলতে বলতে ও ধরেও নিয়েছে, আসল জিনিস ধরে নিয়েছে ও। এই বক্সের মধ্যে কি আছে খুলে তো দেখানো হয়নি, বাট এই বক্সের মধ্যে ওর জন্য আছে একটা খুব সুন্দর কিউট মতো টিকলি। যেহেতু আমাদের ঘরের একদম ছোট্ট পুচকি পরি, পরীর মতো একদম, তার জন্য ওকে আমরা ঠিক করেছিলাম যে আমরা দেবো টিকলিই দেবো। আর এই দেখো, এটা হচ্ছে ওর অন্নপ্রাশনের দিন। ওটা ছিল অন্নপ্রাশনের আগের দিনে, এটা ছিল অন্নপ্রাশনের দিন। আর আশ্রমে অন্নপ্রাশনটা করা হয়েছিল, তার জন্য ওখানেই ছোটোখাটো মতো করে একটা ডেকোরেশন করা হয়েছে। লোক প্রচুর ছিল ওখানে, আওয়াজও প্রচুর ছিল, ওর জন্য আমি ওইখানকার কোনো কিছু ভিডিও সেভাবে করতে পারিনি, আর কারোর আওয়াজ হতে পারে। দেখো এখানে আমাদের বেটু গরমে নাজেহাল, কী করবে কিছু বুঝতে পারছে না, শুধু বাইরে যাওয়ার জন্য করছে। আর এখানে খাওয়ানোর জন্য এখন রেডি করেছে। রেডি করার পর এই দেখো, এই পুচকি আর এটা পুচকির মা, দুজনে মিলে রেডি হয়ে গেছে সাজুগুজু করে। ওর আরও অনেক জিনিস ছিল, বাট সময়ের জন্য ওকে সাজুগুজু সেভাবে করানো হয়নি, আর গরমটাও খুব ছিল তার জন্য। আর এখানে দুজনকেই বসানো হয়েছে খাওয়ানোর জন্য, কারণ আমার শাশুড়ি মা মানে ওনাদের দিদা ঠাম্মি বলেছিল যে দুজনকেই বসাতে। আর এখানে এই যে সবাই দেখছে, প্রচুর লোক ছিল, প্রচুর ভিড় ছিল সেই সময়, দেরিও হয়ে গিয়েছিল অনেক। আসলে আশ্রমের গোপাল এর ভোগ লাগানোর পর এখানে খাওয়ানো হয়। আর এই যে দিদিভাই, এখানে দিদিভাই বললেছে অনেক কিছুই, বাট এত বাজ মানে ভয়েস আসছিল বাইরে থেকে যে আমরা সেইটা দিতে পারিনি এর জন্য। আর এই হচ্ছে আরও সবাই ছিল। আর এখানে আমাদের বেটু বসে আছে দাদায়ের কোলে, আর ওদিকে পুচকি বসে আছে ওর মা বাড়ির দাদায়ের কোলে, আর এটা হচ্ছে বেটু ঘরের দাদায়ের কোলে বসে আছে দুজনে মিলে। কারণ দুজনকেই খাওয়ানো হয়েছে প্রসাদ, দুজনেই খেয়েছে। ওদিকে পুচকি কাঁদছে আর বেটু ফ্যান ঘুরছে বলে শুধু ফ্যান দেখবো ফ্যান দেখবো ওই করছে। ওদিকে আবার হাই টাটা সবাই ক্যামেরাম্যানকে করে দিচ্ছে। দুজনে মিলে সব মানে মজা সে দাদাদের কোলে বসে আছে ওরা দুজনে মিলে। দেখো, আর পুচকি মাঝে মাঝে কাঁদছে কারণ ও শাড়ি পরেছে, খুবই গরম ছিল সেদিনে। আর আমাদের বেটু তো এত কমফোর্টেবল একটা ড্রেস পরেছিল, টি শার্ট ইয়ে, ওর জন্য অতটা গরম তো লাগছিলোই, বাট পুচকির বেশি খুব গরম লাগছিলো। এত গরম, এত লোকজন। আর এখানে আর একটা পুচকি দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেটুর ড্যাডার বন্ধুর মেয়ে। তো এটাও একটা পুচকি ঘোরাফেরা করছে। ব্যাস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুকে দেখলে ফলো করে দিও, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর এই যে এখানে আমি কিছু ফটোও দিয়ে রাখলাম, দেখো এখানে এই যে এই টিকলিটা আমরা গিফট করেছি, পুচকিকে পরানো হয়েছিল। আর পুচকির মামা ভাতে এটা ভালো করে ওকে।